Hello everyone, Sonali Katha চ্যানেলে সবাইকে অনেক অনেক নমস্কার। আজ কোনো খাবার রেসিপি নয়, আজকে নিয়ে এসেছি আমার আপনার সবার অত্যন্ত দরকারি একটি রেগুলার ইউজের জিনিস, সেটা হলো সাবান। একেবারে বাড়িতে তৈরি অর্গানিক সাবান, তাও আবার কমলালেবুর খোসা দিয়ে তৈরি হওয়া। কমলালেবুর খোসা না ফেলে বাড়িতেই আমরা কিন্তু এটি কাজে লাগিয়ে বানিয়ে নিতে পারি একেবারে হোমমেড অর্গানিক সাবান। আর কমলালেবুর খোসার উপকারিতা তো বলারই নয়। আমাদের সবার ত্বক মসৃণ, উজ্জ্বল, দাগবিহীন করার জন্য কমলালেবুর খোসা অত্যন্ত দরকারি একটি জিনিস। আর দোকানের কেমিক্যাল ফ্রি ঘরের তৈরি একেবারে নির্ভেজাল সাবান কিভাবে তৈরি করব খুব সহজে, চলুন সেটা দেখে নেওয়া যাক। কমলালেবুর খোসা দিয়ে তৈরি সাবান বানানোর জন্য আমাদের লাগবে কমলালেবু। আমি এখানে একটা ফ্রেশ কমলালেবু নিয়ে নিয়েছি। শীতকালে আমরা খুব সহজেই দোকান থেকে কমলালেবু পেয়ে যাব। এবার আমি কমলালেবুর খোসাগুলোকে পরপর ছাড়িয়ে নিচ্ছি। আমরা সবাই সাধারণত কমলালেবু খাওয়ার পরে খোসাটা কোনো গুরুত্বই দিই না, অথচ এই খোসা দিয়ে কিন্তু আমাদের একটা এত সুন্দর সাবান হয়ে যায় যেটা আমরা ভাবতেই পারবো না। দেখুন, খোসার ভিতরের সরু সরু রোয়াগুলোকে বার করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডিং জার। এবার খুব হালকা হাতেই ছিঁড়ে ছিঁড়ে কমলালেবুর খোসাগুলোকে একটা ব্লেন্ডিং জারে নিয়ে এর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আমার সমস্ত খোসা নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমাদের এই পেস্টটা বানানোর জন্য যতটা প্রয়োজন ঠিক ততটাই জল আমি এখানে দিয়ে দিলাম। আর তারপরে আমি বানিয়ে নিলাম এর একটা মসৃণ পেস্ট। দেখুন, এবার একটা বাটির মধ্যে আমাদের এই পেস্টটাকে তুলে নিচ্ছি। আমাদের আজকের কমলালেবুর খোসা দিয়ে তৈরি সাবানটাকে আরও হেলদি করে দেওয়ার জন্য এর মধ্যে মিশিয়ে দেবো আমি আরও একটা ইনগ্রেডিয়েন্ট। চলুন দেখে নেওয়া যাক সেটা কি। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা vitamin E ক্যাপসুল। ক্যাপসুলটাকে ফাটিয়ে তার ভিতরে যে লিকুইড পার্টটা রয়েছে সেটাকে আমরা আমাদের পেস্টের সাথে মিশিয়ে দিলাম। আমরা সবাই জানি vitamin E স্কিনের জন্য খুবই ভালো। এবার আমি সাবান জমানোর জন্য নিয়ে নিচ্ছি এরকম দুটো জ্যামের বাটি। এরকম ছোট ছোট প্লাস্টিকের কন্টেনার বা এরকম টিফিন বক্স অথবা এরকম ধরনের স্টিলের বাটি আমাদের সবার বাড়িতে খুব ইজিলি পাওয়া যাবে। তো এখানে আমি আজকে সাবানটাকে জমাবো। আর এবার আমি এর প্রত্যেকটা পাত্রের ভিতরে লাগিয়ে দিচ্ছি একটু করে ভ্যাসলিন। এটা লাগানোর ফলে আমাদের সাবান জমার পরে খুব ইজিলি প্রত্যেকটা পাত্র থেকে ডিমোল্ড হয়ে আসবে, কোনো অসুবিধাই হবে না। সাবান জমানোর জন্য অনেকে সিলিকন মোল্ডও ব্যবহার করে থাকে, তবে আমি যেগুলোতে আজকে সাবান জমাবো সেগুলো সবার বাড়িতেই ইজিলি পাওয়া যাবে।
নেক্সট আইটেম হিসেবে সাবান তৈরিতে আমাদের লাগবে যে কোনো মাইল্ড গ্লিসারিন সোপ। আমি এখানে পিয়ার্সের গ্লিসারিন সোপ ব্যবহার করেছি, যেটা খুব ইজিলি আমরা পেয়ে যাব যে কোনো দোকানে। আপনারা চাইলে অন্য যে কোনো গ্লিসারিন সোপ ইউজ করতে পারেন, অথবা আপনারা অনলাইনে সোপ বেসও কিনতে পারেন, যেটা দিয়ে আমরা সাবান তৈরি করতে পারি। তো এখানে আমি ছুরি দিয়ে আমাদের গ্লিসারিন সোপটাকে খুব সরু সরু করে কেটে নিলাম। এটা খুবই নরম, তো ওই জন্য কাটতে কোনো অসুবিধা হয় না। এবার আমরা এগুলোকে করব মেল্ট, আর তার জন্য আমি এখানে ইউজ করছি ডাবল বয়েল মেথড। সেটা কি, একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে ফুটতে দিয়েছি জল। জল যখন ফুটে আসবে তখন আমাদের কুচো করে রাখা গ্লিসারিন সোপের সাবানের টুকরোগুলিকে একটি বাটিতে রেখে বাটি শুদ্ধ সাবানটাকে বসিয়ে দিচ্ছি গরম জলে। আর এইভাবে ইনডিরেক্টলি হিট পেয়ে গ্লিসারিন সোপের টুকরোগুলো খুব ইজিলি এক মিনিটের মধ্যেই গলতে থাকবে। আর যখন এটা পুরোপুরি গলে যাবে তখন আমরা যে পেস্টটা আমাদের তৈরি করে রেখেছিলাম অরেঞ্জ আর vitamin E দিয়ে, সেটা এর মধ্যে মিশিয়ে দেব। আর তারপর খুব তাড়াতাড়ি আমাদের পুরো প্রসিডিওরটাকে শেষ করে ফেলতে হবে এক দু মিনিটের মধ্যে। তার মানে চামচ দিয়ে খুব তাড়াতাড়ি করে এটাকে নেড়ে মিশিয়ে দিতে হবে এবং আমাদের খুব তাড়াতাড়ি এটাকে শিফট করে ফেলতে হবে তৈরি করে রাখা মোল্ডগুলোর মধ্যে, কারণ গ্লিসারিন সোপ কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডায় আবার জমতে থাকে। আমি একে একে আমার তৈরি করে রাখা মোল্ডের মধ্যে এই লিকুইড সাবানটাকে ঢেলে দিলাম। পুরো লিকুইড সোপটা ঢালা হওয়ার পরে মোল্ডগুলোকে সাবান সহ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য দু ঘন্টা। একেবারে রুম টেম্পারেচারই দু ঘন্টা ঠান্ডা হয়ে এটি জমে যাবে। আচ্ছা, এখানে না আমি গ্রিন কন্টেনারটাকে পরে চেঞ্জ করেছিলাম, সেই ভিডিওটাকে আর শ্যুট করা হয়নি। ফিরে আসছি দু ঘন্টা পরে। দেখুন, দু ঘন্টা বাইরে একেবারে নর্মাল রুম টেম্পারেচারে থাকার পর আমাদের সাবান খুব ভালো জমে গেছে। এবার প্লাস্টিকের কন্টেনারের গায়ে এভাবে চাপ দিলেই খুব সহজেই এটি বেরিয়ে চলে আসবে। অসাধারণ, ভাবাই যায় না যে কি ভালোভাবে কত সহজে আমরা ঘরেই একেবারে organic chemical free orange peel দিয়ে তৈরি সাবান বানিয়ে নিতে পারি। স্টিলের কন্টেনারের সাবানটাকে আমরা সাইড দিয়ে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম ও তারপরে এটাকে ডিমোল্ড করে নিলাম। প্লাস্টিক বা স্টিল যে কোনো কন্টেনার থেকেই কিন্তু খুব সহজেই এটা ডিমোল্ড হয়ে যাবে, যেহেতু আমরা এগুলোতে ভেজলিন লাগিয়ে রেখেছিলাম। তো আজকে আমরা এইভাবেই কত সহজেই বাড়িতে ফেলে যাওয়া অরেঞ্জের খোসা থেকেই বানিয়ে নিতে পারলাম অত্যন্ত দরকারি, ত্বকের জন্য খুবই ভালো উপকারী একটি কেমিক্যাল ফ্রি হোমমেড অরেঞ্জ সাবান।
তাহলে আজকের থেকে আর দোকানের কেমিক্যালওয়ালা সাবান ইউজ না করে আমরা কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারবো এই ধরনের সাবান, আর আমাদের ত্বককে রাখতে পারবো উজ্জ্বল আর দাগবিহীন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক আর আমার চ্যানেল সোনালি কথাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আবার চলে আসবো অন্যদিন অন্য নতুন ধরনের কোনো উপকারী সবার দরকারি জিনিস নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। নমস্কার।